কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন বা একেবারে বন্ধ করবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে চাইছেন জন্য মুছে দিতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন বা একেবারে বন্ধ করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে যায় সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য বা একেবারে মুছে দেওয়ার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরের ডান দিকে দেখুন প্রোফাইল লোক শো করছে আপনাকে প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে আপনার এখানে থ্রি লাইন থাকতে পারে যদি আপনার এখানে থ্রি লাইন থাকে তাহলে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে যেটা শো করছে এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট আর এই অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ এখানে শো করছে ফ্রেন্ডস এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ ডিলিট হয়ে যাবে কেননা ফ্রেন্ডস আমরা যে পেজগুলো ক্রিয়েট করে থাকি সেই পেজগুলো কোনো না কোনো একটা অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করে থাকি আর এই পেজগুলো এই অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা ফ্রেন সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একটা আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে রান্ধে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ এখন হবে দেখুন সেম পেজ ও হয়েছে ফ্রেন্ডস এখানে আবার অনেকেরই এরকম পেজ ও হচ্ছে না যাদের এখানে এরকম পেজ ওপেন হচ্ছে না তারা প্লে স্টোরে গিয়ে ফেসবুক আপ আপডেট দিয়ে দিন আর ফেসবুক অ্যাপ আপডেট দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ও হবে ফ্রেন্ডস আগে কিন্তু ফেসবুক এখন ডিলিট করার অফ এখানেই ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুকে এখন ডিলিট করার মতো কোনো অপশান নেই এখানে দেখুন একটা অফ আছে প্রোফাইল ডিটেলস দেখুন আমি প্রোফাইল ডিটেলসে ক্লিক করছি দেখুন এখানেও কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক এখন ডিলিট করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখাছে অ্যাকাউন্ট সেন্টার আপনাকে অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে প্রথমে দেখুন কে প্রোফাইল এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভিতরে ফেসবুক এখন ডিলিট করার আছে কিন্তু প্রোফাইলের ভিতরে দেখুন প্রোফাইলের ভিতরে কিন্তু ফেসবুক এখন ডিলিট করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক এখন ডিলিট করার জন্য একদম নিচের দিকে একটা আছে পার্সোনাল ডিটেলস আপনাকে পার্সোনাল ডিটেলস এর উপরে ক্লিক করতে হবে পার্সোনাল ডিটেলসের এর উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে কন্ট্রাক্ট ইনফো শো করছে তারপরে ডেট অফ বার্থ শো করছে তারপরে আইডেন্টি কনফার্মেশন শো করছে তার নিচে দেখুন একটা আছে অ্যাকাউন্ট উনাসিব্যান কন্ট্রোল এবার আপনাকে অ্যাকাউন্ট ব্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে অ্যাকাউন্ট উনাসিব্যান কন্ট্রোলের উপরে ক্লিক করার পর এবার করতে হবে এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে দুটো অপশন শো করছে প্রথম অপশন আছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট পরে অপশন সে ডিলিট অ্যাকাউন্ট তো ফেসবুক এখন ডিলিট করার জন্য আপনাকে নিচের অপশন ডিলিট অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে সিলেক্ট করার পর একদম নিচে কন্টিনিউ এ ক্লিক করার পর এবার আবার এ ক্লিক করতে হবে এবার এখানে আপনাকে একটা রিজাইন সিলেক্ট করতে হবে একটা কারেন্ট সিলেক্ট করতে হবে আপনি আপনার ফেসবুকে এখন কেন ডিলিট করতে চাইছেন আমি প্রথমটা সিলেক্ট করছি সিলেক্ট করার পর এবার একদম নিচে কন্টিনিউ এ ক্লিক করার পর এবার আবার এ ক্লিক করতে হবে এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে এবার এখানে দেখুন দেখা আছে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার পর তিরিশ দিনের মধ্যে আর ফেসবুক এখন লগ ইন করা যাবে না যদি আপনি তিরিশ দিনের মধ্যে আপনার ফেসবুক এখন লগ ইন করেন তাহলে আপনার ফেসবুক এখন ডিলিট হবে না এবার একদম নিচে দেখুন একটা অপশান আছে ডিলিট অ্যাকাউন্ট এবার আপনাকে ডিলিট অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক এখন ডিলিট হয়ে গেছে